কি করো আম্মু?
লেসে।
খুলে গেছে?
হুম।
লাগাই নাও, থাক সমস্যা নেই, লাগাই নাও।
সেটা
প্লিজ। কি খেলতেছো? কি রান্না করো তুমি?
নাই।
কি রান্না করো দেখি।
না দেখে।
চশমা খুলে যাচ্ছে। ওকে, রেখে নাও, রেখে দাও, চশমা রেখে দাও, রেখে দাও।
হুম। এই দাঁড়ো,
হ্যাঁ নাও। রান্না কি রান্না করছো বাবুর জন্য?
বাবু দেখছে।
দেখি বাবুর জন্য কি রান্না করছো।
No.
হ্যাঁ তুমি খাও, বাবুরে খাও,
হুম।
বাবুরে খাওয়াবা?
ওকে।
এইটা কি?
এটা নেই।
এইটা খাবে বাবু?
হুম।
তুমি এত সুন্দর করে রান্না করছো এইটা? তাই খাও বাবুরে, খাও তো দেখি।
না। আয়ো কেন এটা খাবো?
আসিও বাবু, ওই যে বাবুরে ওইখানে বসা করাই রাখছে, বাবু দাঁড়াইতে পারে না তো, দেখতে পাচ্ছে।
আসে।
এখন বাবুরে খাওয়াবে। কিভাবে খাওয়াও তুমি বাবুরে?
বাবা ওকে খাসো।
খাওয়াও। এত কিছু লাগে খাওয়ানোর জন্য? হ্যাঁ, এত কিছু লাগে খাওয়ানোর জন্য?
না,
খাওয়া।
না, বা, না, বা।
ওইটাও খাবে,
হুম।
দাঁড়াইছে, খাও।
হুম।
হ্যাঁ খাওয়াই দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
সে।
খাইছে?
হুম, খাচ্ছে।
খেয়ে নিছে?
খাবো।
খাবে?
হুম।
তাই
খাবো।
খাও, খাও। দেখো তো তুমি টেস্ট করে ঠিক আছে কিনা। হুম, দেখো তো। ফুদাও, ফুদাও, তোমারটা ফুদাও।
No, no, no.
নাম নাম নাম, তুমি তো খেয়ে নিলা, বাবু খাবে কি?
বাবু তো দেখাবো।
হ্যাঁ বাবু খাবে কি? তুমি সব খেয়ে নিলা তো। বাবু খাবে না?
বাবু,
হুম, বাবু খাবে না?
বাবু খাবো, বাবু খাও।
হ্যাঁ খেয়ে নিচ্ছে।
হ্যাঁ,
ও, তো আশা করি সবাই ভালো আছেন। আপনি অনেকদিন থেকে বড় ভিডিও দেওয়া হয় না, আর মনে হয় আপনাকে আপনারা রাফাকে ভুলে গেছেন, কারণ ভিডিওতে খুব ভিউ কম আসতেছে।
ভালো।
গাড়ি দেখাচ্ছ সবাইকে? ওরে সবাই সম্ভবত চিনতে পারছিলেন না এতদিন, কারণ ওর চুল ফালাই দেওয়া হয়েছিল। তো এখন আবার একটু চুল বড় হয়েছে, তো এখন মাঝে মাঝে ভিডিও হবে, তো আপনারা দেখবেন, পাশেই থাকবেন। টাটা দাও আম্মু, আম্মু টাটা দাও, টাটা।
টাটা
এই যে এখানে, এখানে আসো, এইখানে এসে টাটা।
টাটা
এই যে দেখি দেখি, টাটা দাও।
টাটা।
তোমায় তো দেখতে পাচ্ছে না, বসো বসো প্লিজ।
আসো বাবু, আসো।
হ্যাঁ বসছে পিসি, প্লিজ।
হ্যালো, নাও
বাবার সাথে খেলবে এখন, সারাদিন খেলাধুলা। আপনারা আমরা সম্ভবত খেলছিলাম।
নাও,
ওকে, আল্লাহ হাফেজ,
আসবে।
টাটা।
টাটা।